আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হোসাইন। আমার আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দুবাই ভিসার আপডেট দিব, এমনকি ইনসাইড আউটসাইডের ভিসা সংক্রান্ত কিছু তথ্য আপনাদেরকে দিব। অনেকে আমার কাছে প্রতিদিন ভিসার আপডেট চান, আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন যে কখন ভিসার আপডেট আপনাদেরকে দিব। অনেকেই আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট করে থাকেন, তো আপনাদের জন্য আজকে এই ভিডিওটা। আপনারা জানেন এখনো পর্যন্ত দুবাই ভিসার কিন্তু কোনো আপডেটই আসে নাই, যেভাবে ছিল ওইভাবে আছে। ভিজিট ভিসা অনেকেই বলতেছে খুলে খুলছে, বিভিন্ন অফার লেটার দেখাইতেছে, আমাকে অনেকেই সেন্ড করছে বিভিন্ন অফার লেটার। তো আপনাদেরকে বলি এখনো পর্যন্ত কিন্তু কোনো ভিসা চালু হয় নাই। তো ফেব্রুয়ারি মাস যেহেতু আসছে, আজকে পাঁচ তারিখ চলে গেছে, অনেকেই আপনারা শুনছেন যে পাঁচ তারিখে চালু হওয়ার কথা ছিল, অনেকে এখন বিভিন্ন যে ডেটগুলো দিতেছে। তো আপনাদেরকে এর আগে আমি অনেকবার সতর্ক করছি যে ভিসা চালু হওয়া অবধি কোনো লেনদেন বা কিছু করবো না, এখন পর্যন্ত সেটাতেই থাকুন, কারোর সাথে কোনো লেনদেন করার দরকার নাই। আর আপনারা জানেন দশ এগারো বারো তারিখ দুবাইতে একটা ওয়ার্ল্ড যে একটা সামিট, ওয়ার্ল্ড গভর্নমেন্ট সবাইদের যে সরকার আছে সারা বিশ্বের, তাদেরকে নিয়ে একটা এখানে অনুষ্ঠান বা একটা সভা হবে। তো সেই অনুযায়ী এখানে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আসবে, ওনাকে আমন্ত্রণ করা হয়েছে। তো একটা আপনারা দেখছেন অলরেডি সময় টিভিতে একটা নিউজ হয়েছে এই বিষয় নিয়ে। তো আমরা আশা করতেছি উনি যেহেতু এখানে আসবেন, আমাদের যে ভিসার জটিলতা, অভ্যন্তরীণ যে ট্রান্সফার বা ক্যান্সেল, এই এগুলো নিয়ে অবশ্যই উনি কথা বলবেন, আমরা এতটুকু আশাবাদী। তো এর আগে পর্যন্ত এখনো পর্যন্ত কোনো কিছু বলা যাচ্ছে না যে ভিসার খুলবে, কোন ভিসা খুলবে, কখন খুলবে। বিভিন্ন জনে বিভিন্ন টাইপের ভিডিও করতেছে, এই ভিসা খুলতে পারে, ওই ভিসা খুলতে পারে। এখন পর্যন্ত কোনো ধরনের কোনো কিছুই বলে না। আপনারা জানেন খালিজ টাইমে আপনারা নিউজ দেখছেন, এখনো ধরপাকড় চলতেছে বিভিন্ন জায়গায়। যারা ভিসা নেয় না, যে চার মাস সময় দিছিল এই মিনিস্ট্রি সাধারণ ক্ষমার, অনেকেই আপনারা জানেন অনেক বাংলাদেশি কিন্তু এই সাধারণ ক্ষমার আওতায় তারা ভিসা নেয় নাই, এখনো পর্যন্ত অবৈধ, তাদেরকে চেকিং এর মাধ্যমে ধরপাকড় চলতেছে এখনো পর্যন্ত। ছয় হাজারের উপরে মানুষ কিন্তু অলরেডি ধরা হয়েছে, আপনারা নিউজে দেখছেন। তো সেজন্য এখানে হয়তো এই মাসটাও লাগতে পারে, ভিসা খুলবে না খুলবে না খুলবে না। তো এই জন্য আপনাদেরকে বলবো যারা ভিসার অপেক্ষায় আছেন, আমি আপনাদেরকে আমার এর আগে একটা ভিডিওতে বলছি যে যারা অপেক্ষা করতেছেন এই মাসটা দেখবেন, এর নয়তো যারা ইমার্জেন্সি বাইরে যেতে চান আপনারা সৌদি আরব আরও যে যে কান্ট্রিগুলোতে ভিসা খোলা আছে ওগুলোতে ট্রাই করেন, আমার মতে বেটার হবে। কারণ ইউএইর কোনো কিছুই কিন্তু মানে সঠিক বলা যায় না, কেউ বলতেও পারবে না কখন কি ভিসা কখন তারা বন্ধ করবে, কখন চালু করবে। এখানে আপনারা জানেন যে অভ্যন্তরীণ যে ট্রান্সফার বা ক্যান্সেল যে ইয়েটা আছে, এটা নিয়ে অনেক মানুষ কিন্তু ভোগান্তিতে আছে। সবচেয়ে বেশি মানুষ ভোগান্তিতে আছে ট্রান্সফার ক্যান্সেল নিয়ে। অনেক মানুষ না জেনে ক্যান্সেল করে ফেলছে, ক্যান্সেল করে অনেকে কিন্তু ভিসা করতে পারে না, পরে দেশে চলে গেছে। এরকম হাজার হাজার মানুষ এখানে এখনো আছে যে ফাইন আসতেছে, অবৈধ হয়ে গেছে, ফাইন আসতেছে, ডেইলি ফাইন আসতেছে। তো আপনারা জানেন যে এখানে কিন্তু এখন নিয়ম কিন্তু অনেক কড়াকড়ি করে ফেলছে। যারা অবৈধ আছে তাদেরকে যদি কেউ কাজ দেয় তাদেরও ফাইন দিবে, তাদেরকেও জরিমানা করবে, তাদের লাইসেন্স ব্লক করে দিবে, এরকম আমরা নিউজ শুনতেছি। তো দুবাই এখন কিন্তু আগে থেকে কিন্তু অনেক কড়াকড়ি করছে, তাদের আইন কানুন সব কিছু কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা যারা ইউএই আসার জন্য অপেক্ষা করতেছেন, এই মাসে খোলার সম্ভাবনা আছে, আমরা যতটুকু আর কি সবাই যেটা ধারণা করতেছি। কিন্তু কোন ভিসা খুলবে কোন ভিসা খুলবে না, অনেকেই বলেন যে ভাই ফ্যামিলি ভিসা খুলবে কিনা, বা অনেকে বলেন ভিজিট ভিসা। ভিজিট ভিসার হচ্ছে আপনাদেরকে বলি, ভিজিট ভিসা যদি যদি ট্রান্সফার না খোলে তাহলে ভিজিট ভিসা এসেও কোনো লাভ হবে না, আপনারা যারা ভিজিট থেকে যারা কাজের চিন্তা করতেছেন। তো আপনাদেরকে এতটুকুই বলবো, যেহেতু অপেক্ষা করছেন এই মাসটা দেখেন যে দশ এগারো তারিখ আমাদের যে একটা এখানে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসতে পারে, তো ভিসা সংক্রান্ত সেই বিষয়ে কথাও বলতে পারে, সেই আশা নিয়ে কিন্তু সবাই অপেক্ষা করতেছে। তো আপনাদেরকে বলবো অপেক্ষা করেন, দেখেন কি নিউজগুলো আসে, আর মানুষজনের কথা কে কি বলছে, ভিসা কখন আজকে খুলতেছে কাল খুলতেছে, বিভিন্ন ডেট যারা দেয় তাদের থেকে তাদের এই ডেটগুলো আপনারা শুনে নিজেই চিন্তায় থাকবেন বা টেনশনে থাকবেন, এগুলা না শোনাই হচ্ছে বেটার আমার মতে। আপনারা যারা ভিসার জন্য অপেক্ষা করতেছেন আর এই মাস দেখেন কি হয়, নিশ্চয়ই বারো তারিখ বা দশ তারিখের পরে অবশ্যই কোনো না কোনো নিউজ আসবে। তো সে পর্যন্ত ভালো থাকুন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।